বারুইপুরে কম্পিউটারে ভূতের গেম খেলার জেরে মৃত্যু নবম শ্রেণীর ছাত্রের। মৃতের নাম সাগ্নিক নস্কর, বয়স চোদ্দ। ঘরের দরজা ভেঙে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো তার দেহ। ঘটনাটি ঘটে বারুইপুরের দত্তপাড়ায় পাঁচ নম্বর ওয়ার্ডে। সাগ্নিকের বাবা বিদ্যুৎ নস্কর বারুইপুর আদালতের আইনজীবী, মা মামনি নস্কর স্কুল শিক্ষিকা। বাবা বলেন, ছেলে সবসময় মোবাইল ও কম্পিউটারে ভূতের গেমে আসক্ত থাকতো। মোবাইল কেড়ে নিয়েছিল, তারপরেও খেলা দেখা বন্ধ করতে পারিনি। সোমবার বাজারে গিয়েছিলাম, তারপর বাড়ি ফিরে দেখি দোতলার ঘর বন্ধ। ডাকাডাকি করেও না পাওয়ায় দরজা ভেঙে ছেলের ঝুলন্ত দেহ দেখি। এইভাবে ছেলে আত্মহত্যা করবে ভাবিনি।
গ্রামের বাড়ি থেকে ওখান থেকে একজন ফোন করে, তারপরে আমার কাকার ছেলে ওই খবরটা বাড়িতে দেয়, আমি তারপরে জানতে পারি।
এমনি কি ও উপরের ঘরে মানে কিভাবে মা- মারা গিয়েছে জান কি শুনলেন আপনারা?
কীভাবে মারা গিয়েছে এখনো আমি আহ, পরিষ্কার নয়, তবে যেটুকু বুঝলাম একটা অস্বাভাবিকভাবেই কিছু হয়েছে।
মানে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং আছে না কোনো অন্য কিছু?
আহ, সেরম আহ, পুরোপুরি তো জানি না, দিদি তো অস্বাভাবিক, দিদির সাথে যে কথা বলবো সেরম পরিস্থিতি নেই।
হুম।
তারপর মুখ থেকে যেটুকু আহ, কাটা কাটা ভাবে বুঝলাম যে কিছু একটা হয়েছে, বুঝতে পারেনি ও। ও হঠাৎ গিয়ে দেখলো যে কিছু একটা কি এখন ঘটেছে পরিষ্কারভাবে বলতে পারবো না।
হুম। এমনি কি ও কি মোবাইলের বা কম্পিউটারে গেম ফেম খেলা খে- খে- খেলতো, সেরকম আসক্তি কিছুটা হয়েছিল কি এরকম কিছু শুনেছেন?
হ্যাঁ, সেটা একটু কানে এসেছে যে কিছু গেম টেম একটু খেলার প্রতি আসক্তি ছিল এবং ঘর বন্ধ করে সেগুলো করতো মোটামুটি। আবার ডাকলে বলতো যে যে এই জিনিসগুলো শেখো, মাকে শেখাতো যে কম্পিউটারে তুমি এইগুলো শেখো মোবাইলে।
ছেলেটা গেম খেলতো প্রায় সময়, ওই গেম খেলাটা নিয়ে ও এ থাকতো। এবার এই গেমে ভূতের ছবি দেখতো বিভিন্ন রকম। এটা আমি বারণ করতাম, বাবা ভূতের ছবি দেখো না। বলতো আমার কাছে আসে, আমার কাছে আসে, আমি এক্সপেরিমেন্ট করছি, ভূতের এক্সপেরিমেন্ট করছি। আর উপরে ছাদের দিকে দরজাটা খুলে রাখতো প্রায় সময়। বলতো বাবা ওটা খুলে রেখো না, তুমি একা থাকো তো, ছাদের দরজা খুলে রেখো না, কারণ আমরা নিচে থাকি, কে কোথায় উপরে উঠে সিঁড়ি দিয়ে উঠে কী ক্ষতি করবে, তখন আমরা তো আর কিছু করতে পারবো না। এবারে ও কালকে রাত্রে সন্ধেবেলা ওর মা বললো, মা আমি রুটি খাবো, আমি পার্কে বেড়াতে যাবো। তো মা বললো যাও পার্কে ঘুরে এসো, একটু দোলা খেয়ে এসো, একটু ঘুরে এসো। পার্কে ঘুরে এলো। ঘুরে এসে মা বললো তাহলে একটু দোকান থেকে আলু আর ডিম নিয়ে এসো, একটু তোমার রুটি করে দেবো, ডিম ভেজে দেবো। তা ও আলু ভাজা ডিম দিয়ে করে দিয়েছে ওর মা, আর রুটি করে দিয়েছে।
তারপর রাত্রে কী হয়েছে?
রাত্রে রুটি ডিম আলু ভাজা খেলো। খাওয়ার পরে এবারে ও ওর মতো ঘরে গিয়ে শুয়ে পড়লো, আমরা আমাদের মতো নিচের ঘরে শুয়ে পড়লাম।
ওপরে থাক, দোতলা বাড়ি।
এবার হ্যাঁ উপরে থাকে। এবার আমি ও রেগুলার বেলা করে ওঠে, বেলার দিকে ওঠে, কারণ এখন ছুটি আছে, কাল থেকে স্কুল খুলবে। তা আমি ও জানি স্কুল এখন খুলবে, ও ঘুমাচ্ছে ঘুমাক। আমি বাজারে গেছি, এই পুরাতন বাজারে গেছি, পুরাতন বাজারে বাজার করতে গেছি, মাছ একটু সবজি একটু আনতে গেছি। ওর মা ফোন করেছে, করে বলছে দেখো বাবু, বাবু খুলছে না দরজা, কী হয়েছে বাবু দেখো তো। আমি বাজার করা ফেলে রেখে ছুটে এসেছি, এসে দরজা লাথি মেরে দরজা ইয়ে করলাম, ভেতরে ছিটকিনি খুলে গেল, ভেঙে গেল। ভেতরে ঢুকলাম, ঢুকেও দেখি গলায় দড়ি দিয়েছে। আমি ওকে গলায় দড়ি অবস্থায় নামালাম, নামিয়ে সঙ্গে সঙ্গে দুজন মিলে খুলে ঠিকঠাক করে দিলাম।
দেওয়ার পরে বিছানাতে শুয়ে দিয়েছি, দিয়ে এবারে কান্নাকাটি করছি, আশপাশের লোক ছুটে এলো, সব ডাকলাম সবাইকে, দাদা একটু ধরুন না ধরুন না বলে নিয়ে হসপিটালে নিয়ে যাই। ওকে দেখি ওর গায়ে ঘাম আসছে তখন, ওকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে এলাম। হসপিটাল থেকে বললেন ও মারা গেছে।
এ ওরা এই কান্নাকাটি করছে, আমরা গেলাম, গিয়ে দেখলাম যে বডি বিছানায় শুয়ে, মানে ওর বাবা বোধহয় দড়ি ফড়ি খুলে দিয়েছে, গলায় দড়ি বলছে যেটা, দড়ি আমরা দেখতে পাইনি। তারপরে বাচ্চাটাকে দু তিনজন মিলে নামালাম, নিচে নামিয়ে এবার অটো ফটো ডেকে হসপিটালে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ওরা দেখে বললো ডেড। আর এখান থেকে যখন নামানো হয় তখনই পা ফা কালো হয়ে গেছে। তখন
কি ওই ছেলেটা কিরম ছিল?
ছেলেটা ফর্সা, খুব ফর্সা। আর নামানোর সময় পুরো, আর এমনি ছেলেটা ছেলেটা ভালো, কারোর সাথে এখানে খুব একটা মিশতো না এমনি।
আ, ব্য- ব্যবহার ব্যবহার কিরম ছিল? পড়াশোনা করতো তো?
পড়াশোনা ও বোধ হয় সেভেনে বোধ হয়, সেভেন না নাইন, এই নাইন সরি, এবার এইট থেকে নাইনে উঠেছে, নাইন পর্যন্ত।
নাইনে পড়তো। হুম।
ও কিন্তু ছেলেটা ভালো ছেলে, কারোর সাথে হয়তো এখানে মিশতো না, এখানে তো নতুন এসছে, মাস ছয়েক হয়েছে এসছে, বাড়ি কিনেছে।
ও, কী জন্য এটা করলো বলে মনে হচ্ছে? কী বললো, কী শুনছো?
এটা যা বোঝা যাচ্ছে ওই ওর ওই মোবাইল কম্পিউটার এর থেকেই কিছু, কেন হ্যাঁ, কেন বাবা মার সাথে ওদের তো।
গেম গেম খেলতো?